হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার মাংসের পিঠা রেসিপি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। So let's start. প্রথমে একটা মুরগি হাড় ছাড়িয়ে নিলাম, তারপর ভালো করে ধুয়ে মাংসটা সেদ্ধ করে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম এক কাপ। তেল গরম হয়ে এলে একটি বড় রসুনের কোয়া কুচি কুচি করে ও দুই কাপ পেঁয়াজ, পাঁচ টুকরো দারুচিনি, সাত আটটা এলাচ, দুইটা তেজপাতা অ্যাড করে সাথে প্রয়োজন মতো লবণ দিয়ে ভাজতে থাকুন। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে মরিচ এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ দিয়ে হালকা ভাজতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। সামান্য পানি অ্যাড করে দিব, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। এখানে রসুনের পেস্ট ইউজ করব, তাই কোয়ার পরিমাণ কম দিয়েছি। রসুন এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ ভালো করে কষাতে হবে। কষানো হয়ে এলে যখন তেল উপরে ভেসে উঠবে, তিন চারটি কাঁচামরিচ কুচি, যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। এই পর্যায়ে মাংসটা দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে এলে সামান্য পানি অ্যাড করে নিব। পানি শুকানো পর্যন্ত ভালো করে মাংসটা নাড়াচাড়া করে মিশাতে হবে। আবার পানিটা শুকিয়ে এলে দুইটা কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হয়ে এলো ভেতরের পোট। এখন পিঠার খামির তৈরির পালা। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিলাম, দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন পিঠার জন্য মশলা অ্যাড করার পালা। দুই কাপ পানিতে মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। কালো জিরা অ্যাড করব। কালো জিরার পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, স্মেলটা খুব ভালো আসে। এখানে আমার দুই কাপের মতো চালের গুঁড়া অ্যাড করতে হয়েছে। চালের গুঁড়াটা দেওয়ার পর ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখতে হবে চালের গুঁড়াটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তারপর খামিরটা তৈরি করে নিতে হবে। ভালো করে মতে নিতে হবে খামিরটা।
এবার খামিরটা তৈরি হলে বড় করে রুটি বেলে নিতে হবে। একটা রুটি বেলে নিয়ে ছোট স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট রুটি লুচির মতো আকারে ছোট ছোট রুটি কেটে নিতে হবে। ওই ছোট রুটিগুলির ভেতরে মাংসের পুরটা দিয়ে এই হয়ে গেল আমার পিঠা তৈরি। তারপর চুলাতে কড়াই বসিয়ে দিলাম। রান্নার রেগুলার তেল দিয়ে মিডিয়াম হিটে পিঠাগুলি ভেজে তুলে নেব। ব্যাস, হয়ে গেল মজাদার মাংসের পিঠা রেসিপি। কেমন হয়েছে ভিউয়ার্স আমার পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।